হাই এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকের ক্লাসে আমরা ট্যাগ কোশ্চেনটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? ট্যাগ কোশ্চেনের আমরা এই যে ট্রিক্স 1 এতটুকু পর্যন্ত আলোচনা করব। এর পরের ক্লাসে আমরা ট্রিক্স 2, 3, 4, 5, 6 এই সবগুলো নিয়ে আলোচনা করব। তো এই tag question নিয়ে আলোচনা করার পূর্বে আমাদের তো এই পজিটিভ, নেগেটিভ ফর্ম, তারপর মডাল ভার্বস এগুলো জানতে হবে। এছাড়াও আমরা এর আগের ক্লাসে যে সিঙ্গুলার, প্লুরাল, সাবজেক্ট, ভার্ব এগুলো পড়ছিলাম, ওই ক্লাসটা যারা করো নাই তারা অবশ্যই মাস্ট বি করে নিতে হবে। ওই ক্লাসটা করে দেন এই ক্লাসটা করবা, ঠিক আছে? আর ওই ক্লাসটা না করে যদি এই ক্লাসটা করো তাহলে তোমরা tag question পরে মজা পাবা না। আমি চাই তোমরা যে বিষয়টা পড়ো সেই বিষয়টা যেন মজা পাও এবং আমিও তোমাদের পড়াইয়া মজা পাই। তো অবশ্যই তুমি আমার কথাটা ফলো করতে হবে, ঠিক আছে? তাহলে তুমি বেটার একটা রেজাল্ট পাবা। তো চলো আমরা দেখি পজিটিভ এবং নেগেটিভ ফর্ম। আমরা পজিটিভ এবং নেগেটিভ ফর্ম দেখব কার? অক্সিলারি ভার্বগুলার এবং মডেল ভার্বগুলার। তো অক্সিলারি ভার্ব দেখো, ইজ, এটা হচ্ছে পজিটিভ ফর্ম, এর নেগেটিভ ফর্ম কি? ইজন্ট। Is দিয়ে একটা নট দিব, এই যে ইজ তারপর not, isn't. কিন্তু ট্যাগ কোশ্চেনের ক্ষেত্রে আমরা এভাবে সংক্ষিপ্ত ফর্মে লিখব ইজন্ট, তারপর was, wasn't, wasn't, have, haven't, had, hadn't, were, weren't, has, hasn't বা has not, were not, hadn't. এভাবে কিন্তু তোমাদের লিখতে হবে, ফুল ফর্মে না, কিন্তু এভাবে সংক্ষিপ্ত ফর্মে লিখতে হবে। তো এগুলো তোমরা খাতায় নোট করবে, কিন্তু must be, must be, must be note করে নিবে। মোডাল ভার্বস, মোডাল ভার্বসগুলো আমরা দেখে নিই। Can, can থাকলে কি দিবা? কান্ট। এটার মধ্যে কিন্তু প্রায় ম্যাক্সিমাম প্রথম অবস্থায় 80% স্টুডেন্টরাই ভুল করে। যেমন ক্যান আছে, তারা এভাবে লিখে ক্যান, আবার একটা এন দেয়, অ্যাপোস্ট্রফি টি দেয়, এভাবে তারা লিখে, কিন্তু একটা এন কিন্তু হবে না। এই যে একটা হ্যাঁ এন হবে না। বাকিগুলোর ক্ষেত্রে দেখো হ্যাজ আছে, একটা এন লাগানো হয়েছে, কিন্তু এখানে কিন্তু একটা এন লাগানো হবে না। ক্যানের মধ্যে যে এনটা আছে এইটাই, তারপর অ্যাপোস্ট্রফি টি, এই ভুলটা যেন না করা হয়। Could, couldn't, shall, shan't. তো এই যে এইটাও তোমরা কিন্তু মুখস্থ করে রাখবা। অনেকে কি করে, শ্যাল আছে, তারা কি করে শ্যাল দিয়ে শ্যাল not, তারা নিজেদের মতো করে কিন্তু বানায় নেই। তো এই ভুলটাও করবা না। Shall, shan't, should, shouldn't, will, won't. এই যে এই জায়গার মধ্যেও অনেকেই করে, অনেক ব্রিলিয়েন্ট স্টুডেন্ট যারা অনেক অনেক মেধাবী, তারা উইল, এই যে উইল আছে তারা নিজেরা বানিয়ে ফেলে will not, ঠিক আছে? কি সুন্দর। তো তোমরা কি করবা, উইল আছে, তোমরা নেগেটিভ ফর্মটা লিখবে উন্ট। তো এর জন্য অবশ্যই মুখস্থ করে নিতে হবে। উড আছে উডন্ট, তারপর মেই, মেয়ন্ট, Might, mightn't, must, mustn't, dare, daren't, need, needn't, would to, wouldn't. ঠিক আছে, এভাবে মুখস্থ করে নিবা। তো এখন আসা যাক Tag Question. আমরা যেহেতু ট্যাগ কোশ্চেনটা পড়বো, তো Tag Question কি সেটা যদি না পড়ে নিই তাহলে Tag Question পড়াটাই খালি খালি লাগবে, ঠিক আছে? তো Tag Question কি দেখো, কোনো স্টেটমেন্ট বা সেন্টেন্সকে কনফার্ম করার জন্য ওই বক্তব্যের সঙ্গে একটা ছোট প্রশ্ন জুড়ে দেওয়া হয়, এই প্রশ্নকে Tag Question বলে। ফর এক্সাম্পল এখানে দেখো, এই যে এটার এক্সাম্পলই আমি দিই, He does know how to swim, সে সাঁতার কাটতে জানে। তারপর দেখো একটা কমা দেওয়ার পর একটা ছোট একটা প্রশ্ন জুড়ে দেওয়া হয়েছে, এই যে ডাজন্ট he, তাই তো, সে সাঁতার কাটতে জানে, তাই তো, এই যে তাই তো, এই যে তাই তো, এই যে ছোট একটা প্রশ্ন, এটাই হচ্ছে Tag Question. যেমন the girls are singing, মেয়েরা গান গাচ্ছে, আরন্ট দে, তাই তো। She practice tag question, say tag question practice করতেছে, ডাজন্ট she, তাই না? তো এই যে তাই না, তাই তো, এইগুলাই হচ্ছে মূলত ছোট ছোট প্রশ্ন জুড়ে দেওয়ার, এইগুলাই Tag Question. তো আমরা চেষ্টা করব 5 আউট অফ 5 পাওয়ার, এবং সহজ প্রশ্ন যদি করে তাহলে আমি যেই ট্রিক্স 6টা দিয়েছি ওই 6টা থেকেই তোমাদের কমন পড়বে, ঠিক আছে? আর প্রশ্ন যদি একটু হার্ড আসে এই ক্ষেত্রে আমাদের আরও প্র্যাকটিস করতে হবে, আর এর জন্য কি করতে হবে, আমার সাথেই থাকতে হবে এবং অনলাইন ব্যাচ 2025-এ জয়েন হতে হবে। তো দেখি ট্রিক 1, প্রথমে সেন্টেন্স থেকে অক্সিলারি ভার্ব খুঁজতে হবে। আমাদের প্রথম কাজ কি, সেন্টেন্স থেকে অক্সিলারি ভার্ব খুঁজে বের করা। তো আমরা এই যে প্রথম যে এক্সাম্পলটা এখানে দেখি তো অক্সিলারি ভার্ব আছে কিনা। আমরা একটু আগে কিন্তু অক্সিলারি ভার্বগুলো জানছি, যেমন he does know how to swim, এখানে এই যে হিটা সাবজেক্ট, এটাও কিন্তু আমরা জানি, এর আগের ক্লাস আমরা এটা নিয়েও আলোচনা করেছিলাম, ঠিক আছে? তুমি যদি প্রত্যেকটা ওয়ার্ড বাই ওয়ার্ড জানো তখন এর মধ্যে একটা আলাদা শান্তি পাবা, ঠিক আছে, আলাদা একটা মজা পাবা। তো এর জন্য অবশ্যই আমার যে বেসিক ক্লাসগুলো চলতেছে ওইগুলো ভালোভাবে করবা। অনেকে এগুলো গাফলতি করো যে ওইগুলা মিস করো, ছেড়ে দাও, জাস্ট আমি গ্রামারটা পড়বো, গ্রামার এইটা পড়লেই চলবে, কিন্তু তুমি যে এটা পড়বা ওইটা পড়ার জন্য তো তোমার মিনিমাম যোগ্যতাটা থাকতে হবে, তার জন্য অবশ্যই ওই বেসিকটা কাজ করে বেশি।
আচ্ছা যাই হোক, এখানে দেখো he does know how to swim, he তো সাবজেক্ট, তাহলে ডাজ, এই যে এইটা, এই ওয়ার্ডটা, এটাই হচ্ছে কি অক্সিলারি ভার্ব। আমরা তো অক্সিলারি ভার্ব খুঁজে পেলাম, প্রথমে সেন্টেন্স থেকে অক্সিলারি ভার্ব খুঁজতে হবে, আমরা খুঁজলাম। তারপরেও তারা বলছে যে না থাকলে মেইন ভার্ব নিতে হবে। এখন যদি অক্সিলারি ভার্বটা না থাকে আমরা কি করব? আমরা মেইন ভার্বটা নিব। আচ্ছা এক্সাম্পল 3-এ দেখো, এই যে she practices tag questions, এখানে এই যে সেন্টেন্সটা শি এটা সাবজেক্ট, এরপর কি কোনো অক্সিলারি ভার্ব আছে? নাই। কিন্তু প্র্যাকটিসেস অনুশীলন করা, এটা হচ্ছে মেইন ভার্ব। তো এই যে এই কথাটা কিন্তু এখানে কাজে লাগছে, যদি অক্সিলারি ভার্ব খুঁজে না পাও বা না থাকে তখন মেইন ভার্বটা নিতে হবে, অর্থাৎ মেইন ভার্ব নিয়ে আমরা কাজ করব। এবং সেন্টেন্সটি অ্যাফার্মেটিভ হলে ট্যাগ কোশ্চেনটা নেগেটিভ হবে। ট্যাগ কোশ্চেনের একটা বেসিক নিয়মই হচ্ছে ট্যাগ কোশ্চেনটা যদি বা সেন্টেন্সটা যদি অ্যাফার্মেটিভ হয় আমাদের করে নিতে হবে কি নেগেটিভ, আর যদি নেগেটিভ হয় আমাদের করে নিতে হবে অ্যাফার্মেটিভ, অর্থাৎ উল্টাটা। তোমাদের আবারও একটা সামারাইজ করে দিই। এই যে এখানে দেখো, আমাদের প্রথম কাজ কি, সেন্টেন্স থেকে অক্সিলারি ভার্ব খুঁজে বের করা, অক্সিলারি ভার্ব আছে কিনা। যদি থাকে তাহলে তো ভালো কথা, আমরা ওইটা নিয়ে কাজ করব। আর যদি না থাকে সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা মেইন ভার্ব অবশ্যই খুঁজে পাবো, ওই মেইন ভার্বটা নিয়ে কাজ করব। এখন তোমার প্রশ্ন আসতে পারে, যদি ট্যাগ কোশ্চেনে অক্সিলারি ভার্ব এবং মেইন ভার্ব দুইটাই থাকে তখন আমরা কি করব? এই যে 2 নম্বর এক্সাম্পলে রয়েছে দেখো, the girls are singing, এখানে আর হচ্ছে অক্সিলারি ভার্ব are singing হচ্ছে মেইন ভার্ব। তো এই ক্ষেত্রে আমরা কি করব? এই ক্ষেত্রে তো দুইটাই আছে, আমরা কি কোন একটা নিয়ে কাজ করলে হয়ে যাবে কিনা? না, তোমাকে অবশ্যই যদি অক্সিলারি ভার্ব থাকে এইটা নিয়েই কাজ করতে পারো। অক্সিলারি ভার্ব তো প্রথমেই থাকে, আমরা প্রথমটা নিয়ে কাজ করবো। আমাদের মাথার মধ্যে সবসময় রাখতে হবে যেই ভার্বটা সামনে থাকবে এইটা নিয়ে কাজ করবো, অর্থাৎ এইটা সবসময় তো অক্সিলারি ভার্বই সামনে থাকে, তো আমাদের তো এত টেনশন করার দরকার নেই, আমরা অক্সিলারি ভার্ব নিয়ে কাজ করব। আর অক্সিলারি ভার্ব যদি না থাকে মেইন ভার্ব নিয়ে কাজ করব। আশা করছি এখন 100% ক্লিয়ার হয়েছে। আর ট্যাগ কোশ্চেনটা যদি অ্যাফার্মেটিভ হয় আমাদের কি করতে হবে, নেগেটিভ করতে হবে। এখন তো ক্লিয়ার। তো আমরা এখন এই ট্যাগ কোশ্চেনগুলো সলভ করব। এখানে দেখো he does know how to swim, এখানে আমাদের প্রথম কাজ হচ্ছে অক্সিলারি ভার্ব খুঁজে বের করা। এই যে আমরা অক্সিলারি ভার্ব খুঁজে বের করেছি। আচ্ছা তোমরা এই উত্তরগুলো দেখবা না, ঠিক আছে, আমি উত্তরগুলো কেটে দিচ্ছি, এই উত্তরগুলো দেখার দরকার নেই, আমরা নতুন করে করব। আমরা অক্সিলারি ভার্ব পেয়েছি, আমরা অক্সিলারি ভার্বটা এখানে তুলব ডাস।
আমাদের কাজ বা কথাটা কি ছিল? যদি অ্যাফার্মেটিভ হয় নেগেটিভ বানাতে হবে। এই যে he does know how to swim, সে জানে সাঁতার কাটতে, সাঁতার কাটাটা। তো এটা তো একটা অ্যাফার্মেটিভ সেন্টেন্স, হাবোধক বাক্য। তো আমাদের কি করতে হবে এখন? নেগেটিভে নিয়ে যেতে হবে। অ্যাফার্মেটিভ থাকলে নেগেটিভে নিয়ে যাব। আমরা ডাজন্ট করে ফেলবো নেগেটিভ ফর্ম। ডাজের নেগেটিভ ফর্ম কি? ডাজন্ট, সংক্ষিপ্ত ফর্মে কিন্তু লিখবো। তারপর সাবজেক্ট হবে, ভার্বের পরে কি হয়? সাবজেক্ট হয়, বা সাবজেক্টের পরে ভার্ব হয়। সাবজেক্টটা কি? হি। সবসময় মনে রাখবা ট্যাগ কোশ্চেনে প্রোনাউনগুলো হয় সাবজেক্ট হিসেবে, নাউন কিন্তু হবে না। কি হবে? প্রোনাউনগুলো হবে। ক্লিয়ার? আর প্রোনাউনগুলো কি? আমরা যে এর আগের ক্লাসগুলোতে দেখেছিলাম, আগের ক্লাসটাতে হি, she, it, I, তারপর দে, উই, ওইগুলো হচ্ছে প্রোনাউন। আচ্ছা, দুই নম্বরটা দেখো, the girls are singing. এখানে আমরা দেখি তো যে the girls, এটা তো সাবজেক্ট, ভার্ব, এই যে আর পেয়ে গেলাম। এখন আমরা এখানে আর লিখব। তো তার আগে আমাদের দেখতে হবে সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না negative. The girls are singing, মেয়েরা গান গাচ্ছে, এটা অ্যাফার্মেটিভ, আমরা নেগেটিভ করব। তো আর এর নেগেটিভ ফর্ম কি? আরন্ট। আর এর নেগেটিভ ফর্ম হচ্ছে আরন্ট। ঠিক আছে। তারপর আমরা সাবজেক্ট আনবো। এখানে সাবজেক্টটা কি? The girls. তো গার্লস, গার্লস একের অধিক, একের অধিক হইলে আমরা প্রোনাউন কি শি দিতে পারি না? আমরা প্রোনাউন হিসেবে কি দিব? গার্লস তো মেয়ে, মেয়ের পরিবর্তে মনে রাখবা প্রোনাউন she দেওয়া যায়, কিন্তু যখন মেয়েরা বোঝাবে, একের অধিক বোঝাবে, তখন তো আর শি কাজ করবে না। তখন আমাদের প্রোনাউন কি দিতে হবে? দে দিতে হবে। দে মানে কি? তারা। ক্লিয়ার? তারপর দেখো she practices tag question, say tag question অনুশীলন করে। এখানে শি হচ্ছে সাবজেক্ট আর প্র্যাকটিসেস এটা হচ্ছে ভার্ব। এর সাথে কি রয়েছে? এস বাই এস রয়েছে। তার আগে দেখো এই যে সেন্টেন্সটা, এইটা কিন্তু অ্যাফার্মেটিভ সেন্টেন্স, আমাদের কি করতে হবে? নেগেটিভ করতে হবে। তো প্র্যাকটিসেস এটা মেইন ভার্ব, এটা কি ভার্ব? Main verb. যদি মেইন ভার্ব থাকে আমাদের ট্যাগ কোশ্চেনগুলো মূলত অক্সিলারি ভার্ব নিয়ে কাজ করতে হয়। মনে রাখবা ট্যাগ কোশ্চেন সবসময় কি অক্সিলারি, এই যে ভার্বগুলো নিয়েছি এগুলো কি অক্সিলারি ভার্ব না? Auxiliary verb. তো এই যে মেইন ভার্ব, এর ভিতর থেকে আমাদের অক্সিলারি ভার্বটা খুঁজে নিয়ে আসতে হবে। তো তোমরা একটা এখানে এইটা নোট করো, এই যে এখানে এটা নোট করো, ভার্বের প্রথম রূপ, ভার্বের প্রথম রূপ যদি থাকে আমরা অক্সিলারি ভার্ব হিসেবে ডু নিব। তারপর ভার্বের সাথে যদি এস বা ইএস থাকে অক্সিলারি ভার্ব হিসেবে আমরা কি নিব? ডাজ নিব। আর ভার্বের দুই নাম্বার রূপ যদি থাকে অক্সিলারি ভার্ব হিসেবে আমরা ডিড নিব। দুই নাম্বার রূপ বলতে পাস্ট, পাস্টে থাকলে আমরা কি নিব? ডিড নিব, মনে রাখবা। তো এখানে she practices, ভার্বের সাথে কি আছে? এস বা ইএস আছে, আমরা অক্সিলারি ভার্ব হিসেবে কি নিব? ডাজ নিব। তারপর কি করব? এটা যেহেতু অ্যাফার্মেটিভ সেন্টেন্স আমাদের নেগেটিভ বানাতে হবে, ডাজন্ট। দেন সাবজেক্টটা কি? শি। তারপর এই যে ইন্টারোগেটিভ চিহ্নটা দিতে হবে। ক্লিয়ার?
তো যারা প্রথম ক্লাসটা দেখেছিল, আমি কিন্তু ওই প্রথম ক্লাসে একটা বিষয় তোমাদের বোঝাইনি, বলছিলাম যে পরে বোঝাবো, এম এর যে ব্যাপারটা। তো এখানে আমি তোমাদের কি বলছিলাম এর আগের ক্লাসে, যে ভার্বের সাথে এস বাই এস থাকলে সিঙ্গুলার, না থাকলে প্লুরাল। তো এখানে এমটা, এটা তো ভার্বের সাথে এস বাই এস নাই, তোমরা হয়তোবা ধরতে পারো যে এমটা প্লুরাল, ঠিক আছে। এখন আমি যদি একটা আই নেই, আমরা তো জানি যে I singular, তো ভার্বও সিঙ্গুলার হবে। এখন আয়ের সাথে কেন সবসময় এম বসে? আয়ের সাথে কিন্তু সবসময় এম বসে, ইজ বসে না বা আর বসে না। তো এমটা কেন বসে? এমটা তো প্লুরাল না, সিঙ্গুলার সাথে কি প্লুরাল বসে? বসে না। কিন্তু এইটা একটু ব্যতিক্রম, এম কিন্তু সিঙ্গুলার, ঠিক আছে, এমটা সিঙ্গুলার। তো এই কারণেই তোমাদের মূলত এটা বোঝায়নি, কারণ তোমরা গন্ডগোল লাগিয়ে দিতে পারো। তো অনেকের জানার আগ্রহ থাকতে পারে, তার কারণে আমি এটা এখানে বলে দিলাম। তারপর দেখো 4 নাম্বার এক্সাম্পলটা, Boltu practices tag question. এখানে তোমরাই বলো ভার্বটা কোনটা, এই যে এটা, এটা কি ভার্ব? Main verb. তো এটা যেহেতু মেইন ভার্ব, এই ভার্বের সাথে কি আছে? এস বাই ইএস আছে। এস বাই ইএস থাকলে আমাদের অবজালারি ভার্ব কি দিব আমরা? আমরা কিন্তু একটু আগেই জানছি যে অবজালারি ভার্ব হিসেবে আমরা এস বাই এস থাকলে ডাজ দিব। তারপর সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না negative? Boltu practice tag question, Boltu অনুশীলন করে Tag Question, এটা অ্যাফার্মেটিভ, আমাদের নেগেটিভ করতে হবে, ডাজন্ট। ডাজন্ট। এখন আসা যাক সাবজেক্ট। বল্টু কি সাবজেক্ট না? সাবজেক্ট। এটা তো ব্যক্তির নাম, তো ব্যক্তির নাম তো আমাদের ট্যাগ কোশ্চেনে হবে না, আমাদের প্রোনাউনগুলো হবে, he, she, it, they, I, এগুলা হবে, উই হবে। তো বল্টু তো দেওয়া যায় না। এখন বল্টুর বিপরীতে যে প্রোনাউনটা, ওইটা আমাদের ইউজ করতে হবে। বল্টু তো একজন ছেলে, ছেলের ক্ষেত্রে আমরা কি দিব? হি দিব, আর মেয়ের ক্ষেত্রে হবে শি, একের অধিক হলে দে। সবসময় মনে রাখবে এই কথাগুলো। এখন ক্লিয়ার? তারপর দেখো শাইলা প্র্যাকটিসেস ট্যাগ কোশ্চেন্স। তো এখানে এস বাই এস আছে, আমরা কি করব? অবজালারি ভার্ব হিসেবে ডাজ নিব এবং এটা যেহেতু অ্যাফার্মেটিভ নেগেটিভ করে দিব, ডাজন্ট। শাইলা যেহেতু মেয়ে, এর প্রনাউন কি হবে? শি। তো তোমরা বুঝতে পারতেছো যে বেসিকগুলো কতটা important. Nut and Boltu practice tag question. এখানে ভার্বটা হচ্ছে প্র্যাকটিস। এই যে প্র্যাকটিস যে ভার্বটা, এটা ভার্বের বেস ফর্ম বা মেইন ভার্ব বা প্রথম রূপ। তো এই ক্ষেত্রে আমরা অবজালারি ভার্ব দিব ডু, কারণ ভার্বের প্রথম রূপ থাকলে ডু বসে, এস বাই এস থাকলে ডাস, আর দুই নম্বর রূপ হলে ডিড. আচ্ছা, ডু দিলাম। তারপর সাবজেক্টটা হচ্ছে নাট অ্যান্ড বল্টু। এখানে কি তারা দুইজন না, একের অধিক না? এই ক্ষেত্রে কি নাট অ্যান্ড বল্টু তো আমরা বুঝলাম যে তারা ছেলে, এখন কি হি দেওয়া যায়? হি তো সে একজনের ক্ষেত্রে। তো এখানে আমরা কি দিব? দে দিব, দে অর্থ তারা। আর অবশ্যই ট্যাগ কোশ্চেনের শেষে এরকম ইন্টারোগেটিভ চিহ্নগুলো অবশ্যই দিতে হবে। তো যারা ইংলিশ অনলাইন ব্যাচ 2025-এ এখনও জয়েন হও নাই, তারা অবশ্যই জয়েন হয়ে যেও, কারণ আমরা ওই অনলাইন ব্যাচে অর্ধবার্ষিক ফুল সিলেবাসটাই কমপ্লিট করে দিব এবং ওই সিলেবাসে থাকা গ্রামার পার্ট এবং রাইটিং পার্টটা ফুল 100 মার্ক একেবারে কমপ্লিট করে দেওয়া হবে, ঠিক আছে? অর্থাৎ 100 মার্কের উপর কুপাকুপি চলবে একদম। আমাদের টার্গেট থাকবে 100 মার্ক অ্যান্সার করে দিয়ে আসা, তার জন্য অবশ্যই আমার সাথেই থাকতে হবে। তারপর দেখো 7 নম্বর, ফিশ can swim, মাছ সাঁতার কাটতে পারে। আচ্ছা, এখন ভার্ব কোনটা এখানে? ক্যান. ক্যানটা কি মডাল ভার্ব? তো মডাল ভার্ব থাকলে আমরা মডাল ভার্বটা লিখব, ক্যান লিখলাম। এখন সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ? অ্যাফার্মেটিভ, আমাদের নেগেটিভ বানাতে হবে কান্ট। তোমরা কিন্তু ক্যান আবার এন দিয়ে আবার অ্যাপোস্ট্রফি দিয়ে টি দিও না, জাস্ট can লিখে অ্যাপোস্ট্রফি টি কান্ট। তো এখন প্রশ্ন, এই যে দেখো ফিশ মাছ, এখন মাছ তো আর ছেলেও না মেয়েও না, অর্থাৎ পুরুষবাচক বা নারীবাচক শব্দ না, আমরা তো হি আর শি দিতে পারবো না, আমরা কি দিব তাহলে? আমরা এই ক্ষেত্রে ইট বসাবো, ঠিক আছে? কেন বসাবো দেখো, জড়বস্তু, ছোট শিশু, নিম্ন শ্রেণীর প্রাণীর ক্ষেত্রে ইট বসে। তো ফিশ মাছ এটা নিম্ন শ্রেণীর প্রাণী, এই কারণে আমরা সাবজেক্ট হিসেবে কি দিব? ইট দিব। ক্লিয়ার? তারপর দেখো the dog is playing, এই যে এখানে অবজালারি ভার্ব পেয়ে গেলাম, ইজ নিলাম। তারপর এটা তো অ্যাফার্মেটিভ, আমাকে নেগেটিভ বানাতে হবে, ইজন্ট। The dog কুকুর, তো কুকুর কি নিম্ন শ্রেণীর প্রাণী না? তো এই ক্ষেত্রে আমরা কি দিব? Isn't it. তারপর ফিশেস can swim, fishes মাছরা বা মাছগুলো, মাছগুলো কি করে? সাঁতার কাটে বা সাঁতার কাটতে পারে। তো অবজালারি ভার্ব এখানে কি রয়েছে? ক্যান. আমরা এটা যেহেতু অ্যাফার্মেটিভ বুঝতে পারতেছি, আমরা নেগেটিভ করব, কান্ট। ফিশেস মাছগুলো, এখানে ইট দিলে হবে না, ইট মানে ইহা, এটা, একটা বোঝায়। ফিশেস অনেকগুলো বোঝায়, অনেকগুলোর ক্ষেত্রে আমরা দে ইউজ করব, ঠিক আছে? কান্ট দে। তারপর 10 নম্বর দেখো, Patriotism is a great virtue, দেশপ্রেম একটি মহৎ গুণ। তো এখানে অবজালারি ভার্ব হচ্ছে ইজ, এটা মেইন ভার্বের কাজ করতেছে এখানে। আচ্ছা যাই হোক, তোমরা ইজটা এখানে নিবা, ইজন্ট। প্যাট্রিয়টিজম দেশপ্রেম, এটা বস্তুবাচক ওয়ার্ড, বস্তুবাচক ওয়ার্ডের ক্ষেত্রে আমরা কি করব? এই যে ইট বসাবো, ঠিক আছে? তারপর some of you can speak well, এখানে ক্যান হচ্ছে ভার্ব, মডাল ভার্বটা, তো আমরা কি করব? কান্ট। তারপর সাবজেক্ট কি? ইউ, ইউ থাকলে ইউই নিব, কারণ ইউটা হচ্ছে প্রনাউন।
Then most of them are poor, এখানে আর হচ্ছে অক্সিলারি ভার্ব, তো আমরা কি করলাম? আর নিলাম, এর নেগেটিভ ফর্ম করলাম আরন্ট। এখন দেম, দেম এটা অবজেক্টিভ ফর্ম, দের অবজেক্টিভ ফর্ম কি? দেম। এই যে এভাবে এগুলো তোমরা অবশ্যই মনে হয় পারো, দের অবজেক্টিভ ফর্ম কি? দেম। তো দেম যদি থাকে আমাদের এই যে এইগুলাতে কি বসে? সবসময় সাবজেক্ট বসে, কারণ ভার্বের পর সাবজেক্ট, সাবজেক্টের পর ভার্ব বসে। তো অবশ্যই দেমের সাবজেক্টিভ ফর্ম করতে হবে, শুধু দেম না। এখানে যদি এই যে দেখো এখানে আজ আছে, তো এটা এখন আমরা দেখতেছি এখানে কি পেলাম? ক্যান, আমরা কি করব? কান্ট। তারপর আজ আছে, আজের সাবজেক্টিভ ফর্ম কি? উই, ঠিক আছে? এই যে we subjective form, আজ হচ্ছে অবজেক্টিভ ফর্ম। এখানে তো অবজেক্ট বসবে না, আজ বসবে না, এখানে স্থানটা কি? সাবজেক্টের, এই কারণে আমরা এখানে উই বসলাম। তো এখানে তোমরা ভুলটা কিন্তু ধরতে পারো নাই, এখানে ভুল রয়েছে একটা, সেটা হলো নান। নান দ্বারা এই যে বাক্যটা এটাকে নেগেটিভ করে ফেলে। নান মানে কি? নাই বোঝায়, নেগেটিভ অর্থ বোঝায়। None of us can solve this problem, কেউই এই সমস্যাটা সমাধান করতে পারে নাই। তো সেন্টেন্সটা যেহেতু নেগেটিভ, আমাকে কি করতে হবে? অ্যাফার্মেটিভ করতে হবে। এই কারণে কান্ট হবে না, জাস্ট কি হবে? ক্যান হবে, ঠিক আছে? Can we. Telling lies is a great sign. তো এখানে ইজ হচ্ছে ভার্ব, আমরা কি দিব? ইজ দিব, ইজের সাথে একটা নট বসাবো, is on, কারণ এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। টেলিং লাইস মিথ্যা কথা বলা, তো এটা বস্তুবাচক ওয়ার্ড, এই কারণে আমরা কি দিব? ইট বসাবো, ঠিক আছে? তারপর এক্সাম্পলে দেখো, how nice the flower is, এখানে এই যে ভার্ব কোনটা? ইজ, তো আমরা ইজ লিখলাম। সেন্টেন্সটা কি? Affirmative. How nice the flower is, ফুলটা কতই সুন্দর। তো একে নেগেটিভ করলাম ইজন্ট। তো ইজের পর এই যে এখানে দেখো সাবজেক্ট the flower, ফুল একটা কিন্তু, তো আমরা কি বসাবো? ইজন্ট ইট বসাবো। তারপর what a nice bird, কি সুন্দর পাখি বা পাখিটা কত সুন্দর। তো এখানে দেখো এখানে কোনো ভার্ব কি আছে? কোনো ভার্ব নেই, এখানে ভার্বটা উহ্য আছে, এই ক্ষেত্রে আমরা এটাই দিব, ইজন্ট ইট, এইটাই করব, ঠিক আছে? What a pity, তো এখানেও কিন্তু ভার্বটা নাই, আমরা চোখটা বুঝে ইজন্ট ইট লিখে দিব, ক্লিয়ার? I, এখানে দেখো অ্যাপোস্ট্রফি ডি, এর মানে হচ্ছে I would meet you. তো উড এর নেগেটিভ ফর্ম করব উডন্ট, উডন্ট I. তারপর দে, এখানে apostrophe D gone to Dhaka, এটা হচ্ছে পাস্ট পারফেক্ট টেন্স, ঠিক আছে? এই যে ডিটা এটা হচ্ছে হ্যাড। তো আমি পাস্ট পারফেক্ট কিভাবে বুঝলাম, তোমাদের প্রশ্ন থাকতে পারে না? এই যে দেখো গন ভার্বের 3 নাম্বার রূপ আছে, তো পাস্ট পারফেক্টের স্ট্রাকচার কি? Subject plus had plus V3 plus এই যে অবজেক্ট। তো এখানে ডিটা তো হ্যাড বুঝলাম, আর এই ডিটা উড এটাও বুঝলাম। এই ডিটা উড কেন? কারণ এখানে দেখো এখানে ভার্বের 3 নম্বর রূপ কিন্তু নাই, যদি থাকতো তাহলে বুঝতাম এটাও পাস্ট পারফেক্ট। আচ্ছা যাই হোক, আমরা এখন এই যে ডিটা এটাকে হ্যাড বানাবো। সেন্টেন্সটা অ্যাফার্মেটিভ না নেগেটিভ? অ্যাফার্মেটিভ, আমরা নেগেটিভ করবো, হ্যাডন্ট। তারপর দে আছে, দে বসাই দিব। প্রনাউন থাকলে প্রনাউন বসাই দিব, আর অন্য কিছু থাকলে ওইটাকে প্রনাউন বানাবো। ক্লিয়ার? তো আশা করছি আজকের ক্লাসটা ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরে যদি তোমাদের অনেকেই বুঝতে প্রবলেম হয়, এই ক্ষেত্রে ভিডিওটা আবার দেখার চেষ্টা করবা, তাহলে আশা করছি 100% ক্লিয়ার হয়ে যাবা। তাছাড়া আরও অনেকগুলো প্র্যাকটিস, অনেক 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 প্র্যাকটিস এবং পরীক্ষায় সবচেয়ে বেশি ভালো করার জন্য এবং সবার আগে বইগুলো শেষ করার জন্য কি করতে হবে, আমার অনলাইন কোর্স 2025-এ আমার সাথে জয়েন হতে হবে। তোমাদের সম্পূর্ণ গাইডলাইন আমি নিজে প্রোভাইড করব। ধন্যবাদ সবাইকে, দেখা হবে অনলাইন ব্যাচ 2025।